লক্ষ লক্ষ জনকে পানিতে তারা ভাসিয়ে দিয়েছে কোটি বাজারের দিকে না থাকিয়ে আপনারা যদি সবাই সম্মিলিত সিদ্ধান্ত দেন কালকে থেকে আপনারা শুরু করবেন আমি নিজে থাকবো কিন্তু জানিনা কিন্তু মরার আগ পর্যন্ত সেটা যদি ইঞ্জিনিয়ার দিয়ে দিতে পারেন সর্বসম্মত ইঞ্জিন আসলে আপনার সাথে থাকবে ইনশাল্লাহ যদি ওনাদের কাজ করতে দেরি হয় তিরিশ লাখ টাকা টাকার কাজ হয়

সেই প্রত্যন্ত অঞ্চলে ফেনি সদর থেকে আর তিন ঘন্টা পরে পশ্চিম উপজেলার মির্জানগর আরো আরো আধা ঘন্টার ভিতরে আমরা এখন দাঁড়িয়ে আছি মূল বাদটা ভেঙেছে আজকে এলাকাবাসী যে দুঃখ গুলো জানাচ্ছেন কেন মূল বাদটা ভেঙেছে সেই মূল বাদটা ভাঙার কারণ কি দুঃখ গুলো আমরা দুই একটা কথা আমাকে যা বলে আমার বোটে ঝাঁজ হয়ে গেছে আমার মনে হচ্ছে আপনারা যত বন্যা নিয়ে ভিডিও দেখেছেন যত ত্রাণ নিয়ে ভিডিও দেখেছেন যত সেলিব্রিটি ভিডিও দেখেছেন আজকে এটা কোনো অংশে কম নয় দেখা সবার জন্য দরকার

পাশে নদী নদীর পাশে ইন্ডিয়া ইন্ডিয়া আমরা এখন দাঁড়িয়ে আছি এখন শুরু হয়েছে ইন্ডিয়া থেকে একটু বলেন আবার ইন্ডিয়াতে কোন জায়গাতে শুরু হয়েছে এটা কিলোমিটার

পিসার সাথে সাথে বিএসএফ কেটে দিচ্ছে ওই সময় কি বিজেপি ছিল না আমার সীমান্তি ছিল না তার আগে আরো একবার

নিজের এলাকা ওদের ভিতরে যেটা সীমান্তের ভিতরে ও বাটটা বেড়ি বেঁধে ফেলার কারণে আমাদের এই বেড়ি আর সংস্কার হয়নি তার কারণে তাদের এখন বিলোনিয়া শহর রক্ষার জন্য তারা সেই পুরানো তিরাশি সালের কাটা বাটটা আবার ইন্ডিয়ার সীমান্তে ডিলারের ভিতরে কেটে দিয়ে এখন ওই পানিগুলো আমাদের বেড়ি বাঁধগুলোকে উপরে পেলে শত শত একর জমি এবং শত শত মানুষের বাড়িঘর উজার করে আসছে যেটা আজকে ফেনী দুঃখ শত শত মানুষ পানিতে ভাসছে আপনার পাশে একজন এনজিবি আছেন আমি আমদা হোসেন আমি ফেনী জেলা আইনজীবী সমিতির বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক আর আমার বাড়ি অত্র ইউনিয়নের মনিপুর গ্রাম হ্যাঁ পরিচয় আপনার দৃষ্টিতে একজন আইনজীবী হিসেবে এই লোক গুলি করে কেউ কি বাদ কেটে দিতে পারে কিনা অবশ্যই না কারণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আন্তর্জাতিক নদী আইন আছে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক নদী আইনের সুস্পষ্ট লঙ্ঘন করে ইন্ডিয়া সম্পূর্ণ বেআইনিভাবে এই বাদ বাদ কাটে দিয়ে এই আমাদের লক্ষ লক্ষ জনতার জনতাকে পানিতে তারা ভাসিয়ে দিয়েছে যেটা অত্যন্ত হৃদয় বিতারক মানুষের এখন দুঃখের কোনো শেষ থাকবে না আগামী কয়েক বছরেও তারা পুনর্বাসিত হতে হতে পারবে না এটা আমাদের অপরি অপরণীয় ক্ষতি ক্ষতি হয়েছে আমার ভিডিও যারা যারা দেখছেন আমি জানি না ভিডিওটাকে আপনি কিভাবে নেবেন সত্যতা সম্পূর্ণরূপে যাচাই করার দায়িত্ব সরকারের আমরা এসেছি বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চলে যেখানে আলাস সার্ভ কন্ডিশন আমরা ঘুরে বেড়াই এই ঘুরে বেড়াতে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে যারা ত্রাণ পায় নাই আসতে গিয়ে এই প্রত্যন্ত অঞ্চলে যে নিউজগুলো পেয়েছে সেই নিউজগুলো আপনাদেরকে জানা তবে বিষয়টা যদি সত্য হয়ে থাকে ওনারা যা বলেছেন এটা সত্য কিনা এই সম্মিলিত আওয়াজ যদি সত্য হয়ে থাকে তো আমাদের সীমান্তরক্ষী বাহিনীর প্রতি আমি বিনোদ অনুরোধ করবো এই বাদটা রক্ষা করার জন্য সম্মিলিত বাবা আপনারা এগিয়ে আসুন আমি দেখেছি সেই তুরস্কত ভয়াবহ যখন ভূমিকম্প হয়েছিল ছয় তারিখ তুরস্কতে ভূমিকম্প হয়েছে দশ তারিখ আল্লাহ আমাকে ওই তুরস্কতে হাজির করেছে আমি দেখেছি তুরস্কতে এইরকম মাইলের পর মাইল রাস্তা এক মাইল দীর্ঘ দুই মাইল দীর্ঘ রাস্তায় এক সপ্তাহের মধ্যে তুরস্ক সেনাবাহিনী কিন্তু পুনরায় আবার নির্মাণ করে ফেলেছে ও উপযোগী করে ফেলেছে এই বাঁধটা যেটা ভেঙেছে ওনারা এখন আশঙ্কা প্রকাশ করতেছেন যে আগবার যদি বৃষ্টি হয় কালকে বৃষ্টি হলে পরশু আবার কি হবে আমি আমার সেনাবাহিনীর প্রতি আমাদের যথেষ্ট আছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে নৌবাহিনীর প্রতি যত আস্থা রয়েছে বিমান বাহিনীর প্রতি আমাদের যত আস্তা রয়েছে সকল বিজিবি যত আস্থা রয়েছে আমরা জানি সম্মিলিত ভাবে এগিয়ে আপনারা এবং আমাদের দৃঢ় হয়ে যাবে এই ফেনীবাসীর চির দুঃখের বিষয়টি বেড়িবাটা পুনর্নির্মাণের জন্য জি আন্তর্জাতিকভাবে সকলের কাছে আবেদন করবে বিশ্বাস করে বর্তমান আমাদের সরকার প্রধান অন্তি আন্তর্জাতিক নোবেল বিজয়ী ব্যক্তি তিনি হস্তক্ষেপ করলে হবে বিশেষ করে আল্লাহ শামসুলক ফাউন্ডেশনকে এর অগ্রণী ভূমিকা রাখার জন্য আজকে যেমন তৃণমূল পর্যায়ে আসে আবার সরজমিনে এসে ওনারা পদক্ষেপ নিয়ে নিজেরাই এগিয়ে আসছে আরও অনেক এটাই আমাদের প্রাণের দাবি আচ্ছা আমরা একটা ছোট্ট সংগঠন আলহাজ সামসুলক ফাউন্ডেশন তো আপনি কি মনে করেন আমরা যদি উদ্যোগ নিয়ে এটা বাস্তবায়ন করা সম্ভব অবশ্যই উনি যদি মনে করে থাকে স্বল্প কোন বাজেট যদি উনি দিয়ে থাকেন তবে আমি সরকারের পক্ষ থেকে যদি অনুমতি থাকে আমরা কিন্তু এই মানুষ গুলো কার কষ্ট চাই না এক হাজার টাকার একশো কোটি টাকার এক হাজার কোটি টাকার বাজেটের দিকে না থাকিয়ে আপনারা যদি সবাই সম্মিলিত সিদ্ধান্ত দেন কালকে থেকে আপনারা কাজ শুরু করবেন আমরা ফাউন্ডেশন থেকে কোনো গন না কোনো কাজ না করে আপনারা মানুষজন করেন এই বাদের জন্য যত টাকা লাগে কত টাকা বাজার লাগতে পারে

এবং আমাদের মাউনি প্রধান উপদেষ্টা মহোদয় নোবেল বিজয়ী সর্বজনের শ্রদ্ধ ব্যক্তি এক হাজার কোটি একটা পয়েন্ট উনি ডিক্লেয়ার করেছেন যদি ওনাদের কাজ করতে দেরি হয় তিরিশ লাখ টাকা এক টাকার কাজ হয় আমরা ইনশাল্লাহ আল্লাহ সবসময় আমরা দেখবেন ইনশাল্লাহ অনুরোধ করব। এই বাদ মুলে মূলে যদি আপনি কাজ না করেন সারা বছর ধরে ত্রাণ দিলে সারা বাজেট আপনারা

আমি নিজে জানে বেঁচে থাকবো কিনা জানি না সেজন্য আগে সবার কাছে মাফ টাফ চেয়ে নিচ্ছি যদি মায়ের রেডি যাই তাহলে আপনারা আমাদের সাথে কোনো কিছু থাকলে কাউকে বিয়াদি করে থাকলে মাফ টাফ করে দিবেন কিন্তু মরার আগ পর্যন্ত ওনাদের যে বাজেট ওনারা বলেছে সেটা যদি ইঞ্জিনিয়ার দিয়ে দিতে পারেন সর্বসম্মত দিয়ে আল্লাহ সব সব কন্ডিশন ইঞ্জিনিয়ার সাথে আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ ভাইরা দেখবেন বিসমিল্লা করে ভাই জীবন অনেক জিনিস আপনারা করছেন ভাই এই জায়গাটা আজকে জেলার পর জেলা যে বেশি চলে যাচ্ছে আপনারা একটু এই জিনিসটা নিয়ে একটু যদি একটা নিউজ করেন সবাইকে যদি সঠিক তথ্যটা উঠিয়ে ধরেন তাহলে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরাও সুদৃ নিতে পারবো এবং দেশবাসী সঠিক তথ্যটা জানতে পারবে আমি একটু হাইটা একটু গাড়িতে করে একটু একটু আসবেন একটু আজকে সারাদিন ধরে আমরা ভালোবাসার উপহার অনেক বিলেতে বিলেতে চেহারা চুর গুমার ঠিক নাই তো এরাত্রা এসে ওনাদেরকে সবাইকে পাইছি এই জায়গার মধ্যে আমাদের যে কর্মসূচি ছিল ভালোবাসা উপহার সেটা উঠিয়ে দেওয়ার পরপরেই আমরা মূল সমস্যাটা সবাইকে জানালাম এবং সেই সমস্যাটা জানানোর মধ্যে সীমাবদ্ধ রাখছি না সমাধান কিভাবে করতে হয় ওটার জন্য আমরা এগিয়ে আসছি আমার ভিডিও দেশবাসী যারা যারা দেখছেন এই মুহূর্তে সবাই যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ এই বাদ আপনাদের আর থাকবে ঠিক আছে ইনশাল্লাহ এই বাদ

আপনি আমরা মিলে যদি শুরু করি ইনশাআল্লাহ কাজটা শুরু হবে ইনশাআল্লাহ